নমস্কার প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, समाचार TRIPURA চ্যানেলের পক্ষ থেকে নিন শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি Dr SP Goswami, প্রত্যেক দিনের মতো আজকে এলাম হোমিওপ্যাথি নিয়ে আলোচনা করব। হোমিওপ্যাথি হোমিওপ্যাথি যারা একবার ফল পেয়েছেন তারা তো আর হোমিওপ্যাথি ছাড়া বুঝেনি না। আর কিছু মানুষ আছেন যারা হোমিওপ্যাথি হয়তো এক আধবার খেয়েছেন, কিন্তু হোমিওপ্যাথির ওপরে পুরোপুরি ভরসা রাখেন না। যে কোনো রোগ হলেই সবার আগে অ্যালোপ্যাথি, সবার আগে অ্যালোপ্যাথি ডাক্তারের কাছে দৌড়, না হয় ফার্মেসিতে গিয়ে চট করে নিয়ে আসলাম একটা ট্যাবলেট, ফাইল, ইঞ্জেকশন, মানে চোখ বুজে, আর কোনো কথা নেই। মানে ওনারা মনে করেন যে পৃথিবীতে ওই অ্যালোপ্যাথি আছে, চিকিৎসা বলতে এটাই, আর কোনো কিছু নেই। তো এরকম করে করে কিছু কিছু লোক কিন্তু যারা অ্যালোপ্যাথিতে খুব বিশ্বাসী, সবসময় অ্যালোপ্যাথি ওষুধই খাচ্ছেন, তারা কিন্তু তারাও কিন্তু অ্যালোপ্যাথি ওষুধ খেয়ে খেয়েও কয়েকটা রোগে কিন্তু সুবিধে করতে পারছেন না, মানে এইটা থেকেই যাচ্ছে থেকেই যাচ্ছে। অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক চেষ্টা করেছেন, অনেক বড় বড় জায়গাতে গেছেন, কোনো লাভ হয়নি, মানে রোগটা আর যায় না। আর ডাক্তাররাও বিভিন্ন কথা বলেন, একজন ডাক্তার আরেকজন ডাক্তারকে সারেন্ডার করেন, ওনার কাছে চলে যান, উনি আবার কিছুদিন ট্রিটমেন্ট করে বলে দেন ওনার কাছে চলে যান, এইভাবেই চলছে, কেউই আর সারাতে পারেন না। চেষ্টা সবাই করেন। সব শেষে আমি কেন বললাম জানেন, আমার ক্লিনিকে বেশ কিছু লোক আসেন। কারা আসেন? অলরেডি অ্যালোপ্যাথির চিকিৎসা করে ফেলেছেন, চার পাঁচ বছর থেকে চলছে, বুঝতে পারছেন যে মনে করেন সোরাইসিস, আনকিউরেবল ডিজিজ, অ্যালোপ্যাথির চিকিৎসা যথেষ্ট হয়েছে, মলম মেখেছেন, এটা করেছে, কোনো লাভ হয় না। সব শেষে ওই শুনে টুনে আর কি অন্যরা ভালো হয়েছেন, এটা শুনে আমার কাছে আসলেন, এসে বলছেন আমার এই অবস্থা, অনেক ট্রিটমেন্ট করেছি, প্রেসক্রিপশনও দেখালেন, সব দেখলাম, বলছেন এটা তো সারে না, শুনেছি হোমিওপ্যাথিতে সারে, তো স্যার আমাকে যদি বাঁচান আপনি। তারপরে ওষুধ দেওয়া হয়েছে, দেখা গেল ঠিকই ভালো হয়ে গেছে। সারপ্রাইজিং ম্যাটার, এটা রেকর্ড হয়ে গেছে, রেকর্ড। ভারতবর্ষে তো আমার বলতে গেলে প্রচুর প্রচুর এরকম বিভিন্ন ধরনের পেশেন্ট আছেন যারা অ্যালোপ্যাথিতে একদম ব্যর্থ, বাট আমার এখানে এসে সুস্থ। তো কি বলবো, এটা ওয়ান কাইন্ডস অফ ম্যাজিক, আমার নয়, হ্যাঁ হোমিওপ্যাথির ম্যাজিক। যাই হোক, আজকে যাদের অ্যালোপ্যাথি ওষুধ খেতেই হয়, উপায় নেই, খেতেই হয়। এমন কিছু রোগ আছে যে খেতেই হয়, উপায় নেই। বলবেন কি? তাহলে বলছি প্রেশার, উচ্চ রক্তচাপ, high blood pressure. Allopathy tablet খাওয়া ছাড়া গতি নেই, উপায় নেই। খুব ইজি, হুম খুব ইজি। একটা ট্যাবলেট টুস করে খেয়ে নিলেন, ব্যাস, সারাদিনের জন্য, চব্বিশ ঘন্টার জন্য মোটামুটি নিশ্চিন্ত। পরের দিন আবার খেলেন, এই তো এইভাবেই চলছে, নো প্রবলেম। দিনের পর দিন, বছরের পর বছর খান, প্রেশার নর্মাল থাকবে। কারোর কন্ট্রোলে, কারোর হয়তো একটু উনিশ বিশ হয়, বাট ঠিক আছে, মোটামুটি বডিটাকে রক্ষা করে যেতে পারছে। আচ্ছা, যারা খান না তাদের তো প্রচন্ড বিপদ, তারা বুঝতেই পারেন না কোন দিন যে মরবেন, স্ট্রোক হবে, আর তারা জানেনই না, তারপরে তো হয়েই যায়। ঠিক আছে। দ্বিতীয় যে রোগটা সেটা হচ্ছে সুগার, ডায়াবেটিস। ডায়াবেটিস প্রচন্ড বেড়েছে, প্রচন্ড বেড়েছে, কি বলবো। ডায়াবেটিস এপিডেমিক আকার ধারণ করেছে, মানে ঘরে ঘরে ডায়াবেটিস রোগী, কেউ বাকি নাই। সর্বগ্রাসী ডায়াবেটিস কিন্তু বিশ্ব ছেয়ে গেছে। কিছু কিছু দেশ কিন্তু ডায়াবেটিস থেকে মুক্ত হওয়ার জন্য এখন কিছু কিছু নতুন নিয়ম করে, যেমন আমেরিকাতে সর্ষের তেল খাওয়া বারণ করে দিয়েছে অলরেডি, একদম আইন করে দিয়েছে, সর্ষের তেল খাওয়া যাবে না, বেচাও যাবে না, কেনাও যাবে না। ভারতে কিন্তু দিব্যি চলছে। ডায়াবেটিসের একেবারে চূড়ান্ত ওই যে হোয়াইট অয়েল যেটা, রেপসিড অয়েল যেটা বলেন, হ্যাঁ, এই সমস্ত তেল, পাম অয়েল দিব্যি বিক্রি হচ্ছে, রিফাইন্ড অয়েল দিব্যি বিক্রি হচ্ছে, যেটা স্ট্রোকের কোলেস্টেরল বৃদ্ধি করতে পারে, স্ট্রোক হতে পারে, দিব্যি বিক্রি হচ্ছে। মানুষ কিনে কিনেও খাচ্ছেন। মানুষ আসলে জানেনই না কোনটা খেতে খাওয়া উচিত, কোনটা খাওয়া উচিত না। তো গুগলে আপনার খুললেই দেখবেন একজন একটা ওয়েবসাইট আছে যিনি ডেইলি এইসব নিয়ে মোটামুটি ভালো মানে জ্ঞান দিচ্ছেন, সবাইকে জ্ঞান দিচ্ছেন। নিম পাতা খান, এটা খান, ঢেঁড়স খান, ঝিঙে খান, করলা খান, এটা খান, মানে ওনার সর্ব সর্বজ্ঞানী একজন আছেন যিনি ডেইলি আমি দেখেছি গুগলে ইয়ে একটা সাইট আছে আপনাদের শেখাচ্ছেন, আবার একদম লাস্টে লিখে দিচ্ছেন যে এটা কিন্তু চিকিৎসা নয়, আপনারা অভিজ্ঞ ডাক্তারের সাথে আলোচনা করবেন। যাই হোক, তো এই হচ্ছে ব্যাপার। এখন কিছু কিছু জানা যাচ্ছে, সতর্ক হতে পারছেন, অ্যাওয়ারনেস বাড়ছে যে কোনটা খেলে ভালো। যেমন ডায়াবেটিসে তেতো জিনিস খেয়ে ভালো, খেলে ভালো, নিম, করলা, এগুলো দু তিনটা কোম্পানি তো বেরই করে বের করে দিয়েছে, কিন্তু নিমের রস, করলার রস, হ্যাঁ, এগুলো মিশিয়ে একটা ফাইল তৈরি করেছে, বেশ ভালোই বিক্রি হচ্ছে, সকলে খান কিনে কিনে।
তাহলে দেখুন, এই যে ওষুধপত্র, হুম এই ওষুধপত্র কিন্তু ভ্যারাইটিস রকমের আছে, অ্যালোপ্যাথিতে তো আছেই। আর অ্যালোপ্যাথি কি করেছে, মেটফরমিন নামে যে ট্যাবলেটটা, অনেক রিসার্চ করে এটা বের করা হয়েছে, মেটফরমিন, দু তিন রকমের মেটফরমিন আছে, সাস্টেইন রিলিজ হোক আর বা অন্য কিছু হোক, মানে বিভিন্ন ধরনের মেটফরমিন আছে। কোনোটা খাওয়ার সাথে সাথে অ্যাকশন, কোনোটা ধীরে ধীরে অ্যাকশন। মোট কথা সুগার লেভেলটাকে সে কমিয়ে রাখে, ব্লাড সুগারকে বাড়তে দেয় না। কিন্তু প্যানক্রিয়াসের যে ইনসুলিন প্রোডাকশনের যে ক্ষমতা যেটা, সেটা কিন্তু করা যায় না, মানে ওইটা বারোটা বেজেই গেছে, ইনসুলিন প্রোডাকশন হয় না। আর যখন এইচবিএ ওয়ান সি টেনে চলে গেল, দশে চলে গেল, তখন তার কোনো উপায় নেই, ওই যে ইনসুলিন ইনজেকশন আপনাকে করতেই হবে। আর তখন তো আর কি বলবো, সূচের খোঁচা প্রত্যেকটা দিন খাওয়া মানে কতখানি কষ্ট। তো মানুষ বাঁচার জন্য পরে সেটা অভ্যাসে পরিণত হয়েছে, বোঝাই যায় না সূচের খোঁচা। তো সেই জায়গাতে যাতে না পৌঁছেন সেটার জন্যে আপ্রাণ চেষ্টা চলছে। যারা মেটফরমিন খান, খাবেন, কি করবেন, উপায় নেই। আজকে আমি যারা অনেকে আমার কাছে আসছেন রিসেন্টলি, এসে বলছেন স্যার এই যে মেটফরমিন তো ডেইলি খাচ্ছি, হোমিওপ্যাথিতে কি কোনো ওষুধ নেই ডায়াবেটিসের যেগুলো খেয়ে আমরা সুগারটাকে কন্ট্রোলে রাখতে পারি? নিশ্চয়ই আছে, কিন্তু একটা কথা মনে রাখবেন, আমি আগে বলেছি যে অ্যালোপ্যাথি ঔষধের যে অ্যাকশনগুলো সেগুলো এক ধরনের, আর হোমিওপ্যাথি ঔষধের যে অ্যাকশন সেগুলো এক ধরনের। এখন সুগার মেটফরমিন খেলেও কিন্তু সুগার লেভেলটা নিচে নামে, বুঝতে পারছেন তো? আবার হোমিওপ্যাথিতেও সুগার লেভেল নিচে নামে, আছে সুগারের ঔষধ আছে, বুঝতে পারছেন? দুটোর মধ্যে তফাৎটা কি? নিশ্চয়ই তফাৎ থাকবে। আচ্ছা, বর্তমানে ইনসুলিনাম নামেও যে ওষুধটা হোমিওপ্যাথিতে বেরিয়েছে, ওরা চ্যালেঞ্জ করেছেন যে এটা প্যানক্রিয়াসের কার্যক্ষমতা বাড়িয়ে ইনসুলিন প্রোডাকশন করতে পারে, বুঝতে পারছেন তো? আর সিজাজিয়ান জ্যাম্বোলিনাম, ওই যে জামের বীজ থেকে যেটা তৈরি হয়, এটারও একটা আশ্চর্য ক্ষমতা আছে, সে ডায়াবেটিস রোগীদের বলতে গেলে রক্ষা করতে পারে সার্বিকভাবে এবং খুব সুন্দরভাবে করতে পারে, যেটা মেটফরমিন তার অন্য কায়দা নিয়ে কাজ করে, আর সেখানে সিজাজিয়ান জ্যাম্বোলিনাম কিন্তু তার অন্য ভূমিকা নিয়ে কাজ করে থাকে। দুটোর মধ্যে ডিফারেন্স এটাই যে সেফ কিন্তু সিজাজিয়ান জাম্বোলিনাম সেফ, এটা প্রাকৃতিক, আর মেটফরমিনের কিছু সাইড এফেক্ট আছে।
বুঝতে পারছেন তো? সুতরাং আপনারা যদি সুগারের ঔষধগুলো হোমিওপ্যাথিতে অভ্যাস করতে পারেন তাহলে ফার ফার বেটার হবে, এটুকু আমি বলতে পারি, ফার ফার বেটার হবে। কিন্তু এই জিনিসটাই একেবারে কন্ট্রোলে রাখার জন্য আমার সাথে কনসাল্ট করতে হবে। কেন কি আমি দেখেছি যে যে ওষুধগুলো বলা হয় আপনারা খেলেন, অনেক সময় দেখা যায় মেটফরমিন খাওয়া বন্ধ করে দিয়েছেন, একেবারে চোখ বুজে চোখ বুজে একেবারে মানে কি বলবো দৃঢ় বিশ্বাস নিয়ে, হ্যাঁ জামলিয়াম আছে, অ্যাসিড ফস আছে, এটা আছে, ওটা আছে, হুম এই যে জিনিসগুলো আছে তাহলে তো আর আমার একদম কমে যাচ্ছে, আমি আর মেটফরমিন খাবো। পরের দিন থেকে দেখা গেল মেটফরমিন বন্ধ করে দিয়েছেন, তিন চার দিন পরে দেখা গেল আরে বাবা সিজাজিয়াম জামুলিনাম খেয়েছেন, হ্যাঁ অ্যাসিড ফস খেয়েছেন, ইউরেনিয়াম নাইট্রিকাম খেয়েছেন, কিন্তু পরে দেখা গেল কি সুগার কমে তো নাই, উল্টা বেড়ে বসে আছে। তখন আমাকেও ফোন করে বলছে, স্যার এই যে এতগুলো ওষুধ খাওয়া আমার তো বারোটা বেজে গেছে, আমি মেটফরমিন বন্ধ করে তো মরতে বসেছি, সুগার লেভেল আমার হাই হয়ে অবস্থা কাহিল হয়েছে, প্র্যাকটিক্যালি এরকম হচ্ছে। এই জন্যই আমি বলি যে যাদের সুগার আছে আর যারা অ্যালোপ্যাথি ছেড়ে হোমিও ওষুধ খাবেন তাদের অবশ্যই গাইড করা দরকার আছে, কারণ ওষুধগুলোর ডোজ এটাই সবচেয়ে বড় কথা। ওষুধটা কিভাবে খাবেন, কতবার খাবেন, কি কি ওষুধ খাবেন, আপনার বডি সিমটমের সাথে মিলিয়ে দিতে হবে। আসুন দেরি না করে আমি ওষুধগুলোর নাম বলে ফেলি। আসুন, প্রথমেই যে ওষুধটা সবচেয়ে ভালো, ভালো বলি না, প্রত্যেকটাই ভালো, তাহলে একটা একটা করে বলে দিচ্ছি। সেফাল্যান্ড্রা ইন্ডিকা, সেফাল্যান্ড্রা ইন্ডিকা এটা mother tincture, Cephalandra indica mother tincture, ঠিক আছে? পনেরো ফোঁটা করে দিনে তিনবার করে খাবেন। আধা কাপ জলের মধ্যে পনেরো ফোঁটা মেশাবেন, দিনে তিনবার করে খাবেন। সেফাল্যান্ড্রা ইন্ডিকা লিখে নেন। দ্বিতীয় যে ওষুধটা সেটার নাম হচ্ছে সিজাজিয়ান জাম্বলিনাম। ওই যে বলছিলাম কালো জাম, কালো জাম থেকে তৈরি হয় এটা। এটা দারুণ মেডিসিন সত্যি, এটা প্রশংসা জুড়ি নেই। আয়ুর্বেদও এটাকে কেড়ে নিয়েছে, ওরাও তৈরি করে জামের বীজ থেকে গুঁড়া ডাস্ট করে বিভিন্ন পাউডার তৈরি হয়েছে, এটাও বেশ দামে বিক্রি হয়। এই সিজাজিয়াম জাম্বলিনাম, that is কালো জামের যে বিচি বলুন, সার বলুন, হ্যাঁ বেগুনি রঙের যে সার আছে, যে বীজের সবগুলো কাজে লাগে, বুঝতে পারছেন তো? তাহলে সিজাজিয়াম জাম্বলিনাম এটা কিভাবে খাবেন? এটাও পনেরো ফুটা করে দিনে তিনবার, আধা কাপ জলে মেশাবেন, ফিফটিন ড্রপস দিনে তিনবার। গেল দুটো ওষুধ। থার্ড যে ওষুধটা সেটার নাম হচ্ছে অ্যাব্রোমা অ্যাগস্টা, দুর্দান্ত ঔষধ অ্যাব্রোমা অ্যাগস্টা, এটা মাদার টিনচার। হ্যাঁ, এটা একটু কম খান, অ্যাব্রোমা অ্যাগস্টা দশ ফোঁটা করে দিনে তিনবার করে খান। হুম, সকালে দশ ফোঁটা, দুপুরে দশ ফোঁটা, বিকালে দশ ফোঁটা, আধা কাপ জলে মেশাবেন কিন্তু, ঠিক আছে? গেল।
আরেকটা ওষুধ, এটা খুব খুব ভালো এবং দরকারি, সেটার নাম হচ্ছে Gymnema sylvestre mother tincture. Gymnema sylvestre mother tincture, এটা পনেরো ফোঁটা নয়, এটাও দশ ফোঁটা, আধা কাপ জলের মধ্যে দশ ফোঁটা নেন, আর দিনে দুবার করে খাবেন, দুবার, সকালে আর বিকালে, নট তিনবার, ঠিক আছে? জিমনেমা সিলভেস্টা, আমি সব নাম নাম লিখে দিচ্ছি, আপনারা নোট করতে পারেন, নো প্রবলেম। একটা ভেরি কমন মেডিসিন যেটা অন্যান্য রোগে আমরা দিয়ে থাকি, সেটার নাম হচ্ছে অ্যাসিড ফস, ঠিক আছে? আমি বলবো অ্যাসিড ফসটা মাদার টিনচার নয়, একমাত্র একটাই পটেন্সি বলছি, acid phos thirty potency best. এটাতে ভালো কাজ হয় এবং বড় সূক্ষ্মভাবে কাজ করবে সুগার রোগীদের। অ্যাসিড ফস, অ্যাসিড ফসফরিকাম, হ্যাঁ, থার্টি পটেন্সি নেবেন, দু ফোঁটা করে দিনে দুবার করে খেতে থাকুন, দশ পনেরো দিন অন্তত খান, খেয়ে মাপবেন, সুগার লেভেলটা মাপবেন, ঠিক আছে? সব লাস্টে যে ওষুধটা ইউরেনিয়াম নাইট্রিকাম, ইউরেনিয়াম নাইট্রিকাম বড় ভালো মেডিসিন, পারফেক্ট মেডিসিন সুগারের জন্য। এই যে ওষুধগুলো বললাম, Cephalandra indica, Syzygium jambolanum, Abroma augusta, যে জিম জিমনেমা সিলভেস্টা, তারপরে রয়েছে অ্যাসিড ফস, তারপরে রয়েছে ইউরেনিয়াম নাইট্রিকাম, ইউরেনিয়াম নাইট্রিকাম। এই যে ওষুধগুলো, হুম, সবগুলো লিস্ট করে নিন, আমার সাথে অবশ্যই কনসাল্ট করুন। আপনারা যদি মনে করেন যে কাল থেকে আমি ম্যাটফরমিন ছেড়ে দেবো আর ওইগুলো স্যার বলেছেন আমি খেতে শুরু করব, ওই ভুলটা করবেন না। কারণ কি, ফার্স্ট স্টেজে যখন হোমিওপ্যাথি দিয়ে আপনি সুগার সুগারটাকে লেভেল করতে চাইবেন, তখন কিন্তু সিস্টেমেটিক ট্রিটমেন্টে আসতে হবে, একদম পুরো গাইডেন্সে করলে পরে এত সুন্দরভাবে পরে অ্যাডজাস্ট হবে যে এই যে ম্যাটফরমিনের যে কুপ্রভাব সেটা থেকে মুক্ত তো হবেনি বাস, বাট ওইদিকে ধীরে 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 একসময় দেখবেন প্যানক্রিয়াসের কার্যক্ষমতাটা পুনরায় তৈরি হয়ে গেছে, অর্থাৎ আবার সে ইনসুলিন তৈরি করতে পারছে। আর যখনই ইনসুলিন তৈরি হয়ে যাবে তখন জানবেন যে আর ওষুধের দরকার নেই, তখন ওই হোমিওপ্যাথি ওষুধগুলো বন্ধ করে দেওয়া যাবে। আর সেদিন আপনার জিত, মানে সেই দুরারোগ্য সুগার সুগার থেকে আপনি মুক্ত হলেন। আর আর বাকিটুকু তো আর বলা বলে লাভ নেই, আপনি আলু খেতে পারবেন না, মিষ্টি খেতে পারবেন, এগুলো তো বাদ দিতেই হবে, এটা তো জানা আছে সবার। মিষ্টি ফিষ্টি সব বন্ধ। হুম, আর এই ওষুধগুলো ট্রাই করবেন, বাট আমার সাথে ডিসক্রিপশনে আমার নাম্বারটা আমার সব দেওয়া আছে, আমার সাথে কনসাল্ট করুন, আলোচনা করুন। একটা মাস আমি গাইড করব, এক মাস পরে H B A one C, sugar এগুলো টেস্ট করাবো এবং ডিফারেন্সটা বোঝা যাবে। কিন্তু আপনারা কখনোই মেটফরমিন বন্ধ করে এই ওষুধগুলো ট্রাই করবেন না, তাতে আরও বাড়তে পারে, কমবে তো না, উল্টে বেড়ে যেতে পারে, বুঝতে পারছেন তো? নিজে নিজে এরকম এই বিপজ্জনক জিনিসটা যেন না হয়, ওটা বেড়ে গেলে তো মুশকিল। আমাকেই জিজ্ঞেস করবেন, অনেকে ফোন করে বলেছেন স্যার আপনি তো বলেছিলেন কমে যাবে, আমরা তো বেড়ে গেছে উল্টা। কিন্তু আমি যাদের গাইড করেছি তাদের একজনেরও বাড়েনি, একজনেরও বাড়েনি, সবাই সুস্থ আছেন এবং ম্যাটফরমিন ছেড়ে দিয়েছেন। এই ওষুধগুলো খেয়ে খেয়ে একদম ওকে, একদম ওকে। ঠিক আছে? আমার চ্যানেলে আজকে যারা নতুন এসেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন, বেল আইকনটা টিপে দিন, যাতে প্রত্যেকদিন আপনার মোবাইলে আমার ভিডিওগুলো চলে যায়। আমি খুব মূল্যবান ভিডিও পাবলিশ করি, প্রত্যেকটা রোগের ভিডিও আছে, আপনারা দেখে নেবেন। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দেবেন, রিকোয়েস্ট। আর কি করবেন, আত্মীয় বন্ধুদের শেয়ার করেন যাতে প্রত্যেকেই উপকৃত হয়। ঠিক আছে? আগামীকাল আরেকটা খুব মূল্যবান ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণের জন্য বিদায় চাইছি। নমস্কার, ধন্যবাদ।